আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল ওয়াকিয়া শব্দে শব্দে বানান করে অর্থ সহকারে এবং বাংলা উচ্চারণ সহ শিখব। এখানে দেখুন প্রত্যেকটা আয়াত শব্দে শব্দে দেওয়া আছে, বাংলা উচ্চারণ এবং অর্থগুলো কিন্তু শব্দে শব্দে ভেঙে ভেঙে দেওয়া আছে। তো আপনারা খুব সহজে কিন্তু এই আয়াতগুলো ভালো করে বুঝতে পারবেন এবং অর্থগুলো জানতে পারবেন। যারা আরবি কম পারেন তারা কিন্তু এখান থেকে বাংলা সাহায্য নিয়ে পড়তে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিয়ে দিছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। এটাতে আমপাড়াটা আছে এবং ফজিলত যে সূরাগুলা, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, সূরা কাহাফ, সূরা মুলক, সূরা হাশর, আয়াতুল কুরসি, এইগুলো আছে। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা। জাল আলিফ জবর যা, এখানে জালটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা করে উচ্চারণ করবেন। ইযা। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, ওয়া ক আ, তা লাম জের তিল, ওয়া ক আ তিল, ইযা ওয়াকাআতিল। ওয়াও আলিফ জবর ওয়াহ, কফ জের কি, ওয়াকি, আইন জবর আ, তা পেশ তু, ওয়াকিআতু। যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে এই তাটা হা সাকিন হয়ে যাবে, ওয়াকিআহ, আইন হা জবর আ হবে। আমরা এখানে অনেকেই ভুল করি, সেটা হচ্ছে ওয়াকিয়া বলি, মানে এই আইনের উচ্চারণটা ইয়া উচ্চারণ করি। তো এই ভুলটা করবেন না। যদি আপনি এই ভুলটা করেন তাহলে কিন্তু আপনার আয়াতের অর্থ চেঞ্জ হয়ে যাবে, তো আপনার গুনাহ হবে। তো এই ভুলগুলো করবেন না। ইযা ওয়াকাআতিল, তালাম জের তিল, ওয়াকাআতিল ওয়াকিআহ, এরকম একসাথে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, আইন হা জবর আহ, আবার ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, আবার বলেন ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। তাহলে এখানে ইযা অর্থ যখন, ওয়াকাআতি অর্থ সংগৃহীত হবে, আল ওয়াকিআতু ঘটনাটি। তাহলে এই আয়াতের অর্থ হবে যখন ঘটনাটি সংগৃহীত হবে। আয়াতটা আমার সাথে আবার পড়েন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, ওয়াকিআহ, এরকম একসাথে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ।
তারপর লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জেল্লি, লাইসা লি, ওয়াও কফ জবর ওয়াক, লাইসা লি ওয়াক। এখানে দেখুন কল কল হবে ওয়াক, আইন জবর আতা জেতি, লাইসা লি ওয়াকআতি, হা আলিফ জবর হা, লাইসা লি ওয়াকআতিহা, ওয়াকআতিহা, এরকম ভাবে একসাথে লাইসা লি ওয়াকআতিহা। কাফ আলিফ জবর কা, জাল জের দি, কাদি, বা জবর বা, তা দুই পেশ তুন, কাদি বা তুন, অক্ষর এটাটা হবে কাদি বা, এরকম। লাইসা লিওয়াকআতিহা কাযিবা। আবার লাইসা লিওয়াকআতিহা কাযিবা। আবার বলেন ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকআতিহা কাযিবা। তাহলে এখানে লাইসা অর্থ নেই, লিওয়াকআতিহা তা বাস্তবায়নের, কাযিবা কোনো অস্বীকারী। তাহলে এই আয়াতের অর্থ হবে তখন তার সংগঠন অস্বীকার করার কেউ থাকবে না। তাহলে আয়াত আমার সাথে আবার পড়েন লাইসা লিওয়াকআতিহা কাযিবা, এরকম। তারপরে খ আলিফ জবর খ, ফা জের ফি, খ ফি, দ জবর দ, খ ফি দ, তাগে রকে ধরবে, তা র পেশ তুর, খ ফি দ তুর, র আলিফ জবর র, ফা জের ফি, র ফি, আইন জবর আ, তা দুই পেশ তুন, র ফি আতুন, অক্ষর হবে খ ফি দ তুর র ফি আ, আইন হা জবর আ, এরকম খ ফি দ তুর র ফি আ। আবার বলেন খাফিদাতুর রাফিআহ, রাফিআহ, খাফিদাতুর রাফিআহ, রাফিয়াহ বলবেন না, রাফিআহ এরকম। খা বলবেন না, খ। দেখুন এখানে বাংলা সুন্দর করে লেখা আছে খফি, খ এক লিপ টান দিবেন, খফি এরকম। খাফিদাতুর রাফিআহ, এই তাগে রকে ধরবে, তার র দুই পেশ তুর, এরকম। খাফিদাতুর রাফিআহ, রা বলবেন না, র, রাফিআহ এরকম। তাহলে এখানে দেখুন খাফিদাতুন অর্থ হলো অবনতকারী, রাফিআতুন অর্থ কাউকে সম্মতকারী। তাহলে এই আয়াতের অর্থ হবে অনেককে করা হবে নিচু, আবার অনেককে করা হবে উঁচু। তারপরে হামজাজের ইযাল আলিফ জবর যা, ইযা, র জিম পেশ রুজ, জিম জবর জা, রুজ্জা, ইদা রুজ্জা, এই তা গিয়ে লামকে ধরবে, তা লাম জের তিল, ইদা রুজ্জাতিল, ইদা রুজ্জাতিল, হামজা র জবর আর, দাদ পেশ দু, আরদ, ইদা রুজ্জাতিল আরদ, র জিম জবর র, জিম আলিফ দুই জবর জানা, ওয়াকফ দিলে হবে যা, এক লিপ টান দিবেন। ইদা রুজ্জাতিল আরদ রজ্জা, রজ্জা, এক লিপ টান। ইদা রুজ্জাতিল, রুজ্জাতিল, ইদা রুজ্জাতিল আরদ রজ্জা। আবার বলেন ইদা রুজ্জাতিল আরদ, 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 ইদা রুজ্জাতিল আরদ রজ্জা। তাহলে এখানে ইদা অর্থ যখন, রুজ্জাতি প্রকম্পিত হবে, আল আরদ পৃথিবী, রজ্জা অর্থ প্রবলভাবে। তাহলে এই আয়াতের অর্থ হবে যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে। তারপরে আবার বলেন আমার সাথে আয়াতটা, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, আরদু রাজ্জা, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, বা সিন পেশ বুস, ওয়া বুস সিন জবর সা, ওয়া বুসসা, তা লাম জের তিল, ওয়া বুসসাতিল, জিম জের জিবা আলিফ জবর বা, জিবা লাম পেশ লু, জিবালু, ওয়া বুসসাতিল জিবালু, ওয়া বুসসাতিল জিবালু, বা সিন জবর বা, সিন আলিফ দুই জবর সান আছে, ওয়াকফ হবে বাসসা, ওয়া বুসসাতিল জিবালু বাসসা, এরকম ভাবে একসাথে ওয়া বুসসাতিল জিবালু বাসসা, বাসসা। আবার ওয়া বুসসাতিল জিবালু বাসসা। তাহলে এখানে ওয়াবুসাতি অর্থ হলো এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আল জিবালু পর্বতমালা, বাসান অর্থ পুরোপুরি চূর্ণ বিচূর্ণ। তাহলে এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে আর পাহাড়গুলো হবে চূর্ণ বিচূর্ণ। আবার বলেন আমার সাথে আয়াতটা, ওয়াবুসাতিল জিবালু বাসসা। তারপর ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফা কা, কাফ আলিফ জবর কা, ক্লিপ টান দিবেন, নুন তা জবর নাত, এখানে হামজা উচ্চারণ করবেন, ফাকানাত, নাত, এরকম ফাকানাত, হা জবর হা, বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টান দিবেন, ফাকানাত হাবা, হামজা মিম দুই জবর আম গুণ হবে, ফাকানাত হাবা আম, মিম নুন পেশ মু, এখানে এই ক্লাব গুণ হবে, দুই ঠোঁট না মিল করে ঠোঁটের মাঝখানে ফাঁকা রেখে গুণাটা করবেন, ফাকানাত হাবা আম বা সা জবর বা সা আলিফ দুই জবর সান বা সান অক্ষর হবে বা সা, সাতে এক লিপ টান দিবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, এরকম। আবার বলেন ফাকানাত হাবাআম মুনবাসসা। বাসসা বলবেন না, এটা হচ্ছে সা, পাতলা করে বাসসা এরকম। আবার বলেন ফাকানাত হাবাআম মুনবাসসা। তাহলে এখানে ফাকানাত অর্থ অতঃপর তা হবে, হাবা আন ধূলিকণায়, মুনবাসান অর্থ হলো বিক্ষিপ্ত। তাহলে এই আয়াতের অর্থ হবে যে তখন তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। তারপর ওয়াও জবর ওয়া কাফ নুন পেশ কুং গুণ্য হবে ইকফা গুন্না, ওয়া কুং তা মিম পেশ তুম, ওয়া কুং তুম, এখানে অবশ্যই গুন্না করবেন। ওয়া কুং তুম, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম দুই জবর জাং গুণ্য হবে কারণ তানবিনের পর সা ইকফার হরফ। ওয়া কুনতুম আজওয়াজান, সা জবর সালাম খারা জবর লা, সালা, সা জবর সা তা দুই জবর তান, সালা সা তা নফুতুল্লাহ হবে সালাসা, তাটা হওয়া যাবে, সা হবে। সা উচ্চারণ করার সময় জিহ্বাটা উপর দাঁতের আগে লাগাবেন, নিচে লাগাবেন না। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, এরকম একসাথে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। তাহলে এখানে ওয়া কুনতুম অর্থ এবং তোমরা হয়ে পড়বে, আজওয়াজান বিভক্ত, সালাসা তিন শ্রেণীতে। তাহলে এর অর্থ হবে তোমরা তিন শ্রেণীতে বিভক্ত হয়ে পড়বে। আমার সাথে আবার পড়েন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, সালাসা, এরকম। আবার ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। তারপর ফা জবর ফা, হামজা সাদ জবর আস, সাদ মোটো হবে ফা আস, হা খারা জবর হা, ফা আস হা বা লাম পেশ বুল, ফা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না, মাই মানা, তাজেতি মাই মানাতি। এখন অক্ষর না ধরে আমরা মিল করে পড়ব। মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ, এখানে তিন আলিফ টান দিবেন, কারণ এখানে দেখুন মদ হরফ পরে চিকন চিহ্ন বামে যে হামজা আসছে। হামজা সদ জবর অস, মা আস, হা খারা জবর হা, আস হা বা লাম পেশ বুল, আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না, মাই মানা, তাজেতি মাই মানাতি। তাহলে এখানে হবে فأصحاب الميمنة ما أصحاب الميمنة। মাইমানাতি, এখানে আমরা অক্ষ ধরবো, তাটা হা হবে মাইমানা, এরকম। ফ আস বলবেন না, যদি আস বলেন তাহলে এটা সিন হয়ে যাবে, আর সিন হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, গুণ হবে। ফ আস সদ, فأصحاب الميمنة ما أصحاب الميمنة أصحاب الميمنة, এরকম একসাথে। فأصحاب الميمنة ما أصحاب الميمنة। তাহলে এখানে অর্থ হবে ফাআসহাবু, তারপর লোকেরা, আল মাইমানাতি ডানপন্থী, মা অর্থ কত বা ভাগ্যবান, আসহাবু লোকেরা, আল মাইমানা ডানপন্থী। তাহলে এতের অর্থ হবে কিছু কিছু লোক হবে বামপন্থী এবং যারা ভাগ্যবান তারা হবে ডানপন্থী। তাহলে আমার সাথে তারপরে পড়েন فأصحاب الميمنة ما أصحاب الميمنة। আবার বলেন فأصحاب الميمنة ما أصحاب الميمنة। তাহলে এতের অর্থ হবে তখন হবে ডান দিকের একটি দল এবং ভাগ্যবান যারা তারা হবে বাম দিকের একটি দল, এ হচ্ছে অর্থ। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা সাদ জবর আস, ওয়া আস, ওয়া আস, হা খারা জবর হা, ওয়া আস হা বা লাম পেশ বুল, ওয়া আসহাবুল, মিম শিন জবর মাস, হামজা জবর আ, মাস আ, মিম জবর মা, তা জেতি মাস আমাতি, মাস আমাতি, মিম আলিফ জবর মা, তিন টান দিবেন, হামজা সাদ জবর আস, মা আস, হা খারা জবর হা, বা লাম পেশ বুল, মা আসহাবুল, মিম শিন জবর মাস, হামজা জবর আ, মাস আ, মিম জবর মা তা জেদ তি, মাস আ মাতি। তাহলে একসাথে হবে ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, এরকম একসাথে ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। তাহলে এখানে অর্থ হবে ওয়া আসহাবু অর্থ এবং লোকেরা, আল মাশআমাতি বামপন্থী, মা কত, আসহাবু লোকেরা, আল মাশআমাতি বামপন্থী। তাহলে এই আয়াতের অর্থ হবে আর বাম দিকের একটি দল কত দুর্ভাগা, বাম দিকের দলটি মানে বাম দিকের দলটা হচ্ছে দুর্ভাগা দল, মানে জাহান্নামের দল। তাহলে আমার সাথে আবার পড়েন আয়াতটা, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, অর্থাৎ ডান দিকে যে দলটা আছে তারা হবে জান্নাতি বা তারা হবে ভাগ্যবান, আর বাম দিকে যে দলটা হবে তারা হবে জাহান্নামী বা হতভাগ্য। এ হচ্ছে দুটা আয়াতের অর্থ। তারপর ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াসা বাজের বি, ওয়াসাবি, কফ ওয়াও পেশ কু, ওয়াসাবিকু, কু এক লিপটা দিবে, নুন গে সুন কে হবে, নুন সিন জবর নাস, ওয়াসাবিকু নাস, সিন খা জবর সা বাজের বি, সাবি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ওয়াসাবিকুন আস-সাবিকুন, অক্ফ ধরলে হবে ওয়াসাবিকুন আস-সাবিকুন, এরকম একসাথে ওয়াসাবিকুন আস-সাবিকুন, আবার ওয়াসাবিকুন আস-সাবিকুন। তাহলে এখানে ওয়াসাবিকুন অর্থ হবে এবং অগ্রবর্তীগণ, আস-সাবিকুন অগ্রবর্তী। তাহলে এই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন চ্যানেল। আমি এই চ্যানেলে কিন্তু আপনাদেরকে এরকমভাবে প্রত্যেকটা সূরার শব্দ শব্দ শেখাবো এবং প্রত্যেকটা সূরার অর্থ আপনাদেরকে আমি বলে দেব। তো অবশ্যই আপনাদের জন্য এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার মেন চ্যানেল আমির হোসেনের মতো আপনারা এই চ্যানেলটা আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমার ফেসবুক পেজে লাইক না দিয়ে থাকেন বা ফেসবুক পেজে যদি আপনারা ফলো না করে থাকেন, অবশ্যই প্লিজ আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে লাইক এবং ফলো করে আসবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিছি।